আধার কার্ড নিয়েই সারা ভারতবর্ষ জুড়ে দুটি ভয়ঙ্কর ঘোষণা করল কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, কি ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমানে আধার কার্ড হলো এমন একটি নথি যে ব্যাংক থেকে শুরু করে সরকারি প্রকল্প সমস্ত কাজেই আধার কার্ড ছাড়া কিন্তু হয় না। তবে আপনাদেরকে জানিয়ে দেই যে বিয়ের পর অনেক মহিলার পদবি ও ঠিকানা পরিবর্তন হয়, যা সরকারি নথিতে আপডেট করা বেশ ঝামেলার কাজ হয়ে দাঁড়ায়। তবে এখন ঘরে বসেই আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করা সম্ভব। তো কি করে আপনারা করতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে ইউআইডিএআই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট থেকেই আপনারা খুব সহজেই কিন্তু সমস্ত কিছু পরিবর্তন করতে পারবেন। এর জন্য আপনাদের আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের আধার নাম্বার বা রেজিস্টার্ড মোবাইল নাম্বার, অর্থাৎ আধার কার্ডের সাথে যে লিঙ্ক করা রয়েছে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার কিন্তু আপনাদেরকে ইনপুট করতে হবে। তারপর লগ ইন করলেই সেখান থেকেই আপনারা আপনাদের সমস্ত কিছু, অর্থাৎ নাম, পদবি থেকে শুরু করে ঠিকানা, সেটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। তবে বিয়ের পর নাম ঠিকানা পরিবর্তন করতে গেলে আপনাদেরকে কি কাগজ লাগবে সেই বিষয়ে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন বিয়ের যে সার্টিফিকেট, অর্থাৎ ম্যারেজ যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট আপনাদের দিতে হবে এবং ঠিকানার পরিবর্তনের জন্য সেটা প্রয়োজন। যে কোনো বৈধ ঠিকানার প্রমাণপত্র, যেমন পাসপোর্ট বা ব্যাংকের স্টেটমেন্ট বা বিদ্যুতের বিল, যে কোনো কাগজ দিলেই আপনারা কিন্তু সে সমস্ত কিছু পরিবর্তন করতে পারবেন। পরবর্তী দেখুন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে পরিষ্কার বলে দিয়েছে যে ration কার্ডধারীদের জন্য আধার লিঙ্কের শেষ তারিখ বাড়ানো হয়েছে। এখন একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার রেশন কার্ডকে আধারের সাথে লিঙ্ক করা বাধ্যতামূলক। দরিদ্র পরিবারগুলি যাতে খাদ্য শস্য থেকে বঞ্চিত না হয় তা নিশ্চিত করার জন্যই সরকারের এই সিদ্ধান্ত নিয়েছে। এখানে দেখুন আরও বলেছে, যদি কোনো সদস্য একুশেই মার্চ দু হাজার পঁচিশ সালের মধ্যে আধার লিঙ্ক না করে তাহলে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশে তার নাম ration card থেকে বাদ দেওয়া হতে পারে। তো বুঝতেই পারলেন যে আধার কার্ডের সাথে ration কার্ডের লিঙ্ক অবশ্যই আপনাদের করতে হবে। যদি আপনারা না করেন তাহলে কিন্তু পয়লা এপ্রিল থেকে আপনাদের যে ration কার্ডের যে নাম সেটা কিন্তু বাতিল করে দেওয়া হবে এবং আপনারা সরকারের সমস্ত কিছু সুবিধা থেকে, অর্থাৎ বিনামূল্যে রেশন প্রক্রিয়া থেকে বঞ্চিত থাকবেন। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অবশ্যই আধার কার্ডের সাথে ration কার্ডের লিঙ্ক করিয়ে নেবেন এবং যারা এখনও পর্যন্ত আধার কার্ড করাননি, অর্থাৎ আপনাদের দশ থেকে বারো বছর হয়ে গেছে আধার কার্ড, সেই আধার কার্ড পুরনো আধার কার্ড যদি পরিবর্তন না করে থাকেন অবশ্যই আপনারা পরিবর্তন করবেন। একটু যদি এডিট না করেন তাহলে কিন্তু আপনার আধার কার্ডেরও সমস্যা হতে পারে, ব্যাংক থেকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আপনাদের টাকা আটকেও যেতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।